আমার ঠাকুরদা ছিল না, সত্যি কথা রবীন্দ্রনাথ আমার বাবার নাম।
বন্ধুরা ওখানে অনেকগুলো মেয়েরা খেলা করছে, তো ওখানে গিয়ে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, তাহলে কিন্তু তোমার কিন্তু স্কুলে স্টাইপেন্ড ঢুকবে না।
যদি বলতে না পারে তাহলে পাখি যে হয়েছে ও লাস্টে বলবে কি অরণ্যকে। 10 10 পয়েন্ট।
জনগণ মন অধিনায়ক জয়
জয় হে ভারত ভাগ্য বিধাতা বললে তো ভালো করেই বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক
সুর দিয়ে, তাল দিয়ে, লয় দিয়ে করবা তো।
করছেন দাঁড়াও, বলবে
আমার ভালোবাসা দুটোই সমান, ওদের মধ্যে পার্থক্য নেই, বাস ডিফারেন্ট আছে নিজের নিজের মানে ভিতরে মনের একটা কি বলবো ফিলিংস উপরে ডিপেন্ড করে।
ফিলিংস, আচ্ছা
তোমার ফিলিংস কি বলে কি বলতে চায় ওইটা উপরে ডিপেন্ড করে। প্রেম আর ভালোবাসা দুটোই। Love marriage.
Love marriage. আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রাম, আমাদের গ্রামের ভিউটা দেখো কত সুন্দর। বন্ধুরা ওখানে অনেকগুলো মেয়েরা খেলা করছে, তো ওখানে গিয়ে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, দেখি ওরা উত্তর দিতে পারে কিনা। মনে তো হচ্ছে সবাই পড়াশুনো করে, তো দেখি কিছু উত্তর দিতে পারে কিনা। তো দেখতে থাকো। বলছি তোমরা এখানে কি করছো,
এই খেলা করছি।
কি খেলা করছো? এটা
খেলার নাম জানি না।
খেলার নাম জানি না, এটা কি খেলা? কাগজ কেটে কেটে
পাখি খেলা। পাখি অরণ্য, নায়ক নায়িকা।
নায়ক নায়িকা খেলা,
নায়ক নায়িকা খেলা।
হ্যাঁ
আচ্ছা বলছি যে তোমার কোলে যে খাতাটা আছে ওটা তো স্কুল থেকে দিয়েছে পড়াশোনা করার জন্য, তা ওটার পৃষ্ঠার কেটে তো মনে হচ্ছে যে এই খেলাটা করছো।
অবশ্যই অবশ্যই। এই পড়াশোনা পরের কথা, আগেই তো খেলা।
কোন ক্লাসে পড়ো তুমি?
এই
এই ভিডিওটা যদি অন্য কেউ দেখে তাহলে কিন্তু তোমার কিন্তু স্কুলে স্টাইপেন্ড ঢুকবে না।
তো ঢুকতে হবে না।
এই সরকারি খাতা নিয়ে যে এই যে খাতা কেটে কেটে খেলা করছো, এটা কিন্তু অন্যায় হচ্ছে।
অবশ্যই অন্যায়।
দেখো বন্ধুরা এখানে সবাই কিন্তু স্কুল বা কলেজে পড়াশোনা করে, মনে হয় সবাই স্কুলেই পড়ে। তো তারা কি করছে এখানে বসে বসে? হ্যাঁ তো তোমরা এখানে কি খেলা করছো বললে, নামটা কি বললে?
পাখি অরণ্য।
নায়ক নায়িকা।
পাখি অরণ্য।
অবশ্যই।
এই খেলাটা কেমন খেলা একটু দর্শক বন্ধুদের একটু বুঝিয়ে বলো তো। তো বন্ধুরা পাশে ছাগল ডাকছে, ওটা কোনো ব্যাপারই না। হ্যাঁ গ্রামের দিকে তো ছাগল ডাকি ওরকম। তো তোমরা কি খেলা করছো একটু বুঝিয়ে বলো আমাকে, তো খেলাটা একটু আমাদের দর্শক বন্ধুকে বুঝিয়ে বলো।
নায়ক নায়িকা খেলা। তোমার দর্শক বন্ধুকে তোমার দেখো, এ পাখি
ও পাখি পড়েছে, যে পাখি পড়বে সে বলবে
ও বলবে আর অরণ্য ইশারা দেবে,
অরণ্য, অরণ্য কি দেবে?
অরণ্য ইশারা দেবে।
অরণ্য ইশারা দেবে।
হ্যাঁ, ওই ইশারা বুঝলেই পাখি, তারপরে যতজন মানুষ আছে ওরা বলবে কি অরণ্যকে।
যে অরণ্য কি?
যদি বলতে না পারে তাহলে পাখি যে হয়েছে ও লাস্টে বলবে কি অরণ্যকে। বলতে পারলে 10 10 পয়েন্ট
আচ্ছা আচ্ছা, মানে খেলার নিয়মটা ঠিক এরকম।
ওইরকম।
তো বলছি বুনু, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি স্কুলে পড়ো, তাই তো?
ঠিক আছে, বল না।
স্কুলে পড়ো তো?
হ্যাঁ।
আরে হেসো না, হেসো না। হ্যাঁ, তো তোমার পরীক্ষা চলছে তো মনে হচ্ছে?
পরীক্ষা শেষ হয়ে গেছে।
পরীক্ষা শেষ হয়ে গেছে, ও তার জন্য খেলছো, খুব ভালো। একটু বলুন, তোমার নাম কি?
করবি।
করবি কি?
মৃধা।
করবি মৃধা, আপনি কিসে পড়েন?
আপনি কিছু বলেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছি তোমার নাম কি?
সৃজনী মণ্ডল।
সৃজনী মণ্ডল, কিসে পড়ো?
7।
সেভেনে পড়ো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বৌদি তো দেখে মনে হচ্ছে বিয়ে হয়ে গেছে।
আমি house wife.
House wife, good good. আর তুমি?
ওরা ওখানে বিয়ে করিনি।
বলো যে আমি
আমার এখনো হয়নি, হবে।
তোমার বিয়ে হয়নি?
না।
আচ্ছা, তো ঠিক আছে।
কার সাথে?
ভিডিও করা ছিল।
বলছি একটা কিছু বেসিক প্রশ্নের উত্তর দাও তো। বলছি ভারত কবে স্বাধীন হয়েছিল?
1947 সালে 15ই আগস্ট।
আচ্ছা আচ্ছা, good good good. মনে হয় তুমি পড়াশোনা করো, ঠিক
Good good good.
Thank you.
আছে। আচ্ছা, তারপরে তুমি বলো তো দেখি রবীন্দ্রনাথ কে ছিলেন?
আমার বাবা।
আমার ঠাকুরদা ছিল।
না, সত্যি কথা, রবীন্দ্রনাথ আমার বাবার নাম।
ও
সিরিয়াসলি বলছি, আমার রবীন্দ্রনাথ আমার বাবার নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। তাহলে একজনকে দেখতেই পেলেন যে রবীন্দ্রনাথ তার বাবা ছিল। এদিকে আরেকজনকে একটা প্রশ্ন করা যাক, স্বামী বিবেকানন্দ কে ছিল?
আমার দাদুর ভাই।
আচ্ছা বলো তো যে ভারতের জাতীয় সঙ্গীত কি?
জনগণ মন অধিনায়ক জয় হে।
জন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। বললে তো ভালো করেই বলে দেবো, সুর দিয়ে, তাল দিয়ে, লয় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওই
বলছি আর একটা প্রশ্ন করব।
করো।
বলছি প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
প্রেম ভালোবাসার মধ্যে মানে গরম আর
এ নিয়ে কি তুমি কিছু বলবে?
প্রেম আর ভালোবাসা দুটোই সমান, ওদের মধ্যে পার্থক্য নেই, বাস ডিফারেন্ট আছে নিজের নিজের মানে ভিতরে মনের একটা কি বলবো ফিলিংস উপরে ডিপেন্ড করে।
ফিলিংস। আচ্ছা,
তোমার ফিলিংস কি বলে কি বলতে চায় ওইটা উপরে ডিপেন্ড করে। প্রেম আর ভালোবাসা দুটোই সেম।
বলছি তোমার বিয়েটা কি তুমি প্রেম করে হয়েছে?
Love marriage.
Love marriage? আচ্ছা, এরা তো এখনো বাচ্চা আছে, এখনো পড়াশোনা করে, এখন প্রেমের পাও জানে না। দেখে নাও মুখগুলো একবার করে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।